হযরত ওমরের কাছে একদিন মুগীরা ইবনে শুবা নামে এক ব্যক্তির গোলাম আবু লুলু আল মাজুসি এসে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার নাম আবু লুলু আল মাজুসি, মাজুসি মুসলিম না, আমার মালিকের নাম হচ্ছে, আমার মালিক অমুক, আমার মালিকের নাম মুগীরা ইবনে শুবা। আমার মালিক আমার কাছে প্রতিদিন চার টাকা চায়, তাকে যেন প্রতিদিন চার টাকা দিয়ে আমি কোথা থেকে দিব? আপনি আমার মালিককে একটু বুঝাইয়া বলেন। তিনি বললেন, মুগীরা ইবনে শুবা তোমার মালিক, তোমার নাম আবু লুলু আল মাজুসি, তুমি কি করো? যুবকটা বলছে, খলিফাতুল মুসলিমিন, আমি খঞ্জর বানাই। খঞ্জর, খঞ্জর বানা মানে কি? মদিনার জমিনে এত পাওয়ারফুল ব্যক্তি তো কেউ নাই, খঞ্জর কেউ বানাইতে পারে না। খঞ্জর হচ্ছে ছোট একটা তরবারি, এতটুকুন লম্বা, মধ্যখানে হাতল, এদিকেও কাটা এদিকেও কাটা, ঢুকলে আর বের করা যায় না, এমনি মরে যায় মানুষ। এমন একটা তরবারির নাম খঞ্জর, অস্ত্রের নাম খঞ্জর। তুমি খঞ্জর বানাতে পারো, এত বড় পাওয়ারফুল অস্ত্র কেউ বানাতে পারে না। তোমার মালিক তোমার কাছে খঞ্জর বানানোর বিনিময়ে চার টাকা চাইলো, বেশি চাইলো কেমনে? তোমার কাছে যদি প্রতিদিন চার টাকা নয় বিশ টাকা চাইতো, তাও তো তুমি দিতে পারতে, কেন তুমি দেও না? এই কথা শুনে চলে গিয়েছে আবু লুলু আল মাজুসি। আর চিন্তা করে, ওমর রে, তোমার কাছে গিয়েছিলাম আমার মালিকের বিরুদ্ধে নালিশ নিয়া, বিচার তো করলে না, উল্টা তালাইয়া দিলা, এখন থেকে তরবারি বানাবো তোমাকে মারার জন্য। চিন্তা করেন, একটা মাজুসি, আবু লুলু আল মাজুসি, মুসলিম না, একটা তরবারি তৈরি করলো, খঞ্জর বানালো আমার ওমরকে হত্যা করে দেওয়ার জন্য। একদিন ফজরের সালাতে অন্ধকার টাইমে মসজিদে নববীতে ফজরের সালাত হচ্ছে। এমন সময় ওমরের নেতৃত্বে ওমর যখন ফজরের সালাতের ইমামতি করতেছেন, আবু লুলু আল মাজুসি অন্ধকার সময় ওমরের আস্তে আস্তে কাছাকাছি ডান অথবা বাম পাশে নামাজে দাঁড়িয়ে গেল। প্রথম কাতারে নামাজে দাঁড়িয়ে গেল, নামাজ শুরু হয়ে গেল। তার পকেটে কিন্তু খঞ্জর আছে, কোনোভাবে ওমরকে হত্যা করবে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে ফজরের সালাতের প্রথম রাকাত কমপ্লিট হয়ে গিয়েছে, দ্বিতীয় রাকাতের সূরা শেষ হয়েছে। হযরত ওমর রুকুতে যাবেন, এমন সময় আবু লুলু আল মাজুসি পকেট থেকে খঞ্জর বের করে পেটের ওই জায়গায় দিছে একটা, ওই জায়গায় একটা, নিচ পিছন দিকে একটা, তিন জায়গায় স্টেপ করলো, তিন জায়গায় আঘাত করেছে। সাথে সাথে হযরত ওমরের নাড়ি ভুঁড়ি বের হয়ে গিয়েছে।
নামাজের ভিতরে হাতের খঞ্জর দিয়ে ঘুরাতে ঘুরাতে মসজিদ থেকে বের হয়ে গিয়েছে। ছয় সাতজন সাহাবীকে স্পট ডেড জায়গায় শহীদ করে ফেলেছে, বের হয়ে চলে গিয়েছে। হযরত ওমর অজ্ঞান হয়ে মসজিদ নববীতে পড়ে গেলেন। আমার বন্ধুগণ, দীর্ঘক্ষণ চলে গেল, ওমরের জ্ঞান ফিরে না, কোনোভাবেই জ্ঞান ফিরানো যায় না। ডাক্তাররা পরামর্শ দিয়েছে ওমরকে বাঁচানো যাবে না, যে ওমর জবরদস্ত শক্তিশালী, আজকে ওমর জমিনে পড়ে গিয়েছে, অজ্ঞান হয়ে নাড়ি ভুড়ি বের হয়ে গিয়েছে। সবগুলাকে বেঁধে কাপড় দিয়ে বেঁধে পেটের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে। নাবিজ দিলে মুখে পেট দিয়ে বের হয়ে যায়, পানি মুখের মধ্যে দিলে পেট দিয়ে বের হয়ে যায়, দুধ দিলে বের হয়ে যায়। বুঝা গেল কমপ্লিট ছিদ্র হয়ে গিয়েছে, ওমরকে আর বাঁচানো যাবে না। ডাক্তারেরা বলছে আর বাঁচবেন না। গোটা মুসলিম বিশ্বে কান্নার রোল পড়ে গিয়েছে, নামাজের সলাতে আঘাত করেছে, আমাদের খলিফাকে হত্যা করে ফেলেছে। এমন সময়ে দীর্ঘক্ষণ পরে, ঘন্টার পর ঘন্টা পরে হঠাৎ করে হযরত ওমরের জ্ঞান ফিরেছে। আল্লাহু আকবার! ওমরের জ্ঞান ফিরেছে। ওমর মিট মিট চোখ দিয়া তাকাইয়া বললেন, কে আছো আমার কাছে, আমার কাছাকাছি আসো, আমি আর বাঁচব না। কথা বলতে পারতেছেন না, ব্লাড চলে গিয়েছে। কাছে ডাইকা নিলেন। আপনারা মনে করতে পারেন, বলতে পারেন হয়তো তিনি আমার ছেলে আব্দুর রহমান কোথায়, আমার স্ত্রী কোথায়, আমার সম্পত্তি কোথায়, মদিনার রাষ্ট্রের খলিফা কে হবে, আমি তো মরে যাচ্ছি। কিছুই তিনি জিজ্ঞাসা করলেন না, নিজের ছেলের কথা জিজ্ঞাসা করলেন না, নিজের পরিবারের কথা জিজ্ঞাসা করলেন না, মদিনা রাষ্ট্রের কথা জিজ্ঞাসা করলেন না। কাছাকাছি ডাইকা নিয়ে বললেন, এখানে কি একজন সাহাবী আছেন যার নাম হুজাফা ইবনুল ইয়ামান? সবাই হুজাফা ইবনুল ইয়ামানকে খবর দিয়ে আনছেন। হুজাফা ইবনুল ইয়ামান যাকে বলা হয় সিররে রাসূল, রাসূলের গোপন বিষয় যিনি জানতেন। হুজাফা ইবনুল ইয়ামান এসে কান্না করে করে ডাক দিয়ে বলছেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে ডাকছেন কেন বলেন? হযরতে ওমর বলছেন, হুজাফা ইবনুল ইয়ামান বলো তো, আমি জানি রাসূল ইন্তেকালের আগে মুনাফিকদের একটা লিস্ট তোমার কাছে দিয়েছেন, তোমার কাছে একটা লিস্ট আছে কারা মদিনার মুনাফিক। তোমার পায়ে ধরি ভাই, আমি মরে যাব, তোমার লিস্টে কি আমি ওমরের নামটা রসুল বলেছে? ওমর মুনাফিক কিনা বলো?
হুযাফা ইবনুল ইয়ামান কান্না করে বলছেন, ওমর কি বলতে চাও? আল্লাহর রাসূল বলেছেন তারপরে নবী হলে ওমর হতো। তোমার কথার উপরে ভিত্তি করে আল্লাহ কোরআনের বারো তেরোটা আয়াত নাজিল করেছেন তোমার ফায়সালার ভিত্তিতে, তুমি কেমনে কথা বললে? এবার ওমর সবাইকে বলছেন, শোনো, বাঁচব না নির্ঘাত, আমি তোমাদের কাছে জানতে চাই, আমার নেতৃত্বে যে ফজরের সালাত শুরু হয়েছিল আমার ইমামতিতে, আমার ইমামতিতে যেই ফজরের সালাত তোমরা শুরু করেছো, আমার অসুস্থ হয়ে যাওয়ার পরে মসজিদে পড়ে যাওয়ার পরে তোমরা কি সেই সালাত কমপ্লিট করতে পেরেছো? রাসূলের জীবনের শেষ কথা ছিল সালাত, as-সালাতু আলা ওয়াক্তিহা। আমি ওমর নির্ঘাত মরে যাব, বাঁচব না। বলো, আমার পরে যেই রাকাতটা রয়েছে দ্বিতীয় রাকাত কি তোমরা কমপ্লিট করতে পেরেছো? কিয়ামতের দিন আল্লাহ যদি বলেন, ওমর রে, তুমি কেন আমার সালাতকে কমপ্লিট করলে না? বলো তো তোমরা কি নামাজকে কমপ্লিট করেছো? সাহাবায়ে কেরাম বললেন, খলিফাতুল মুসলিমিন টেনশন করবেন না, আপনি পড়ে যাওয়ার পরে আপনার জায়গায় আমরা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করাইয়া আমরা পরের রাকাত ইমামতিতে শেষ করেছি, কমপ্লিট নামাজ শেষ হয়েছে। আবার ওমর বলেন, আমার হাতটা উপরের দিকে উঠাইয়া দাও। সবাই মিলে ওমরের হাত উপর দিকে উঠে ধরছেন। ওমর বলেছেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, ওমর এখন ইন্তেকাল করবে, বাঁচবে না। ওমর ইন্তেকালের আগেও তোমার সালাতকে মসজিদে নববীতে কায়েম করে আসতেছে। আমার বন্ধুগণ, আজ আমাদের মধ্যে সেই সালাত নাই, দুনিয়ার জমিনে বিভক্ত হয়ে গিয়েছি। এই কমপ্লিট সালাতের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ সালাতের মাধ্যমে তাওহীদ প্রতিষ্ঠিত হয়, শিরিক দূর হয়, কারণ একমাত্র মাথা নত হয় আল্লাহর সামনে। এই কারণে আল্লাহ রসুল যখন তাওহীদের দাওয়াত দিলেন সাফা পাহাড়ে, সর্বপ্রথম নিজের মানুষগুলো বিগড়ে গেল। এর কারণ হলো তারা জানে এখন যদি এই কালেমা পড়ি নেতৃত্ব থাকবে না, কর্তৃত্ব থাকবে না, কারো সামনে মাথা নত করা যাবে না, মাথা নত করতে হবে একমাত্র আল্লাহর সামনে, কণ্ঠে কিনা। এই জন্য এরা বিগড়ে গেছে।
আজকে আমরা সেই সালাতকে বুঝিনি, রাসূল পাকের কমপ্লিট দাওয়াতকে আমরা বুঝিনি। সুতরাং লম্বা করতে চাই না। সবাই বিগড়ে গিয়েছে। যে মানুষগুলো আলামিন বলেছে, যে মানুষগুলো বিশ্বস্ত বলেছে, যে মানুষগুলো নিজের মানুষ মনে করেছে, এই মানুষগুলো বিগড়ে গেল কালিমার দাওয়াত দেওয়ার কারণে। তারা বুঝেছে এই কালিমার পাওয়ার কি, ঠিক কিনা বলেন? আমরা বুঝিনি। আমরা পৌনে একটা হয়ে গিয়েছে, আপনাদের কষ্ট হচ্ছে, আমি আর লম্বা করবো না ভাই, না লম্বা করা যাবে না, না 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 না, আর দুই ঘন্টা হয়ে গেছে, কিন্তু বলেন কোন, না না আর লম্বা করবো না। এখন শেষ কথা, আমি আলোচনা এখানে রেখে দিতে চাই, আপনারা বসেন, বসে আছেন, একটা হয়ে গেছে, এত ঠান্ডার মধ্যে বসে আছেন, এটাই ভালো। কষ্ট হচ্ছে না তো আপনাদের? না তো বলবেন জানি। আলোচনা আমি এখানে রেখে দিতে চাই। যাওয়ার না বাবা, না না হয়তো, আরে শোনেন না, আরে শুনেন, তাফসিরি আলোচনা এখানে রাখলাম, শুধু কালিমা। আপনাদেরকে একটা বিষয় বুঝাতে চাই, আমরা জান্নাতে যেতে চাই না? একটু হাত উঠে দেখান কারা যাইতে চান না। ওরে আল্লাহ রে, এই আবেগ দেখতেছি এখনো কাজ করতেছে, বাস্তবতায় আনতে পারি নাই। জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এই জান্নাতে যাওয়ার একটা ছোট্ট আমল বলে শেষ করব। তাবরানি শরীফ, দারা কুতনি, দুটো হাদিসের কিতাব বলছি। এই দুটো হাদিসের কিতাবে কমপ্লিট একটা আমল আছে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেছেন, আলীকে এই আমলটা আপনারাও করবেন, বিনা হিসেবে জান্নাতে যাইবেন। শুনেন, মা বোনদেরকে বাসায় গিয়ে বলবেন, আমার আলোচনা শেষের এই আমলটা আপনারা করবেন। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর একদিন মসজিদে নববীতে বসা, সাহাবায়ে কেরাম বসা, সকল সাহাবায়ে কেরাম বসে আছেন। নবীজি আলীকে ডাক দিয়া বলেন, আলী আসো আসো, কাছে আসো। হযরতে আলী আল্লাহ রসুলের কাছে পৌঁছে গেলেন। কাছে বসবার পরে আমার নবীজি আলীকে ডাক দিয়ে বলছেন, আলী রে, ও আলী, তুমি কি জান্নাতে যেতে চাও? আলী বলছেন, অবশ্যই জান্নাতে যেতে চাই। আল্লাহ রসুল বললেন, আলী রে, জান্নাতে যদি যেতে চাও প্রতি রাত্রে তুমি চার হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করে তারপরে ঘুমাইবা। ও আলী, প্রত্যেক রাত্রি তুমি যদি চার হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করে ঘুমিয়ে যাও, কথা দিলাম তোমাকে আমার হাতে হাউজি কৌসরের পানি পান করাবো। কিয়ামতের দিনে আল্লাহর আরশে আজিমের নিচে জায়গায় ছায়ায় বসে বসে বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে। কোন সুবহানাল্লাহ। আলী বললেন, পয়গম্বর আরবি, প্রত্যেক রাত্রে চার হাজার দিনার চার হাজার টাকা দান করতে হবে। আমার তো এক মাসে ঘরের চুলায় আগুন জ্বলে না, এক মাস চলে যায় ঘরের চুলায় আগুন জ্বলে না, আর আপনি বলতেছেন প্রতি রাত্রে চার হাজার দিনার দান করতে হবে জান্নাতে যেতে হলে। আল্লাহ রসুল বললেন, শোনো রে আলী, তুমি যদি প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে, বেডে যাওয়ার আগে চারবার সূরায়ে ফাতিহা পড়ে ঘুমিয়ে যাও, চারবার সূরায়ে ফাতিহা পড়লে চার হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করার সওয়াব পেয়ে যাবে। আল্লাহু আকবার। এত সহজ ইসলামের পরে মানতে চাইবেন না। আলী হুজুর, কি কোন আপনি আর কিছু কোন? এবার আমার নবী বললেন, আলী তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, আমার সঙ্গে জান্নাতুল ফিরদাউসে থাকতে চাও, ও আলী, প্রত্যেক রাত্রে অবশ্যই অবশ্যই তুমি তিরিশ পারা কোরআন খতম করে ঘুমাইও। আলী বলছেন, পয়গাম্বরে আরবি, প্রত্যেক রাত্রে যদি তিরিশ পারা কোরআন পড়তে যাই তাহলে ঘুমাইমু কখন? আল্লাহ রাসূল বলেন, আলী রে, বেডে যাওয়ার আগে তিনবার যদি সূরা ইখলাস বিসমিল্লাহ সহ পড়ে ঘুমিয়ে যাও, তোমার আমল নামায় আমার আল্লাহ তিরিশ পারা কোরআন খতমের সওয়াব দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। এবার আলী বললেন, আল্লাহর পয়গাম্বর, আরো কিছু আমাকে আপনি উপদেশ দেন। আল্লাহ রসুল বলেন, আলী তাহলে শোনো, তিন নাম্বার ওসিয়ত হলো, তিন নাম্বার উপদেশ হলো, আলী রে, তুমি ঘুমানোর আগে জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাও, জান্নাতের মূল্য না দিয়ে ঘুমাতে যাইও না, বিপদ আছে। হযরতে আলী বলছেন, পয়গম্বরে আরবি, জান্নাতের মূল্য আমি দেব কেমনে? আপনিই তো বলেছেন জান্নাতের এক একটা পাথর গোটা আসমান জমিন বিক্রি করে দিলেও হবে না। জান্নাতের এক একটা পাথর এক একটা দামি জিনিস, দুনিয়া বিক্রি করে দিলেও হবে না। আমি কেমনে জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাবো? পয়গম্বর আরবি, আপনি বলেছেন জান্নাতের ভিতরে জবরদস্তি ইয়াকুত মণিমুক্তা পাথর দিয়ে তৈরি করা হবে ঘর। এক একটা পাথর আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি সব বিক্রি করলেও দাম হবে না। আর আপনি বলছেন প্রত্যেক রাত্রে জান্নাতের মূল্য পরিশোধ করব, আমি তো পারবো না। আল্লাহ রসুল বলেন, আলী তাহলে শোনো শোনো, তুমি যদি প্রত্যেক রাত্রে ঘুমাবার আগে তিনবার দুরূদ শরীফ পড়ে ঘুমিয়ে যাও, তিনবার দুরূদ শরীফ যদি পড়ো জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যাবে।
সাহাবায়ে কেরাম বলতেছেন ঠিক আছে, আজকের ওয়াজ সহজ, জান্নাতে যাওয়া যায়। আমার বন্ধুগণ, দারা কুতনিতে লিখে মনে রাখবেন, দারা কুতনিতে হাদিস নিয়ে এসেছেন। হযরতে আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো কিছু ওসিয়ত করুন। এবার রাসূল বললেন, শোনো ও আলী, তোমাকে আরেকটা ওসিয়ত করতেছি, তুমি প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এক রাত ঝগড়া মিটিয়ে ঘুমায়ো। দুইজন ভাই মারামারি লেগে গেছে, স্বামী স্ত্রীতে ঝগড়া লেগে গেছে, গ্রামে গ্রামে বন্ধুয়ে বন্ধুয়ে মারামারি লেগে গিয়েছে, এই মারামারিটা মিটাইয়া ঘুমাতে যাইও। হযরতে আলী বলছেন, পয়গাম্বর, প্রতিদিন কি মারামারি হয়? আমি কই খুঁজবো মারামারি? প্রতিদিন কোথায় মারামারি হচ্ছে আমি কোথায় গিয়ে খুঁজবো? আল্লাহ রসুল বলছেন, আলী রে, ঝগড়া মিটাইয়া দিলে যেই সওয়াব, তুমি যদি প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে মাত্র দশ বার আস্তাগফিরুল্লাহ পড়ো আর ঘুমাইয়া যাও, ঝগড়া বিবাদ মিটাইয়া দিলে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়া দিবে। আল্লাহ রসুল বলছেন, আলী, আমার পাঁচ নম্বর উপদেশ, আমার পাঁচ নম্বর ওসিয়ত, তুমি প্রত্যেক রাত্রে প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা মকবুল উমরা, একটা মকবুল হজ করে ঘুমাইও। আলী বলছেন, পয়গম্বর আরবি কই মদিনার কই মক্কা, প্রত্যেক রাত্রে একটা মকবুল উমরা মকবুল হজ করে ঘুমাবো, এত সময় কোথায় পাবো? আল্লাহ রসুল বলছেন, আলী, তুমি যদি প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে চারবার কালিমায়ে তাওহীদ তামজিদ পড়ে ঘুমিয়ে যাও, একটা মকবুল হজ এবং মকবুল উমরা করার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য আমার বন্ধুগণ, মকবুল হজের যদি সওয়াব পেতে চাই, আমরা চারবার কালিমায়ে তাওহীদ পড়ব, আমরা কালিমায়ে তাইয়্যিবা তাওহীদ পড়ব। আমরা যদি ঝগড়া মিটে ঘুমাতে চাই, দশ বার আস্তাগফিরুল্লাহ পড়ব। জান্নাতের মূল্য যদি দিতে চাই, তিনবার দুরূদ শরীফ পড়ব। তিরিশ পারা কোরআন খতম করে যদি ঘুমাতে চাই, তিনবার সূরা ইখলাস পড়ব। চার হাজার দিনার দান করে যদি ঘুমাতে চাই, চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাবো। এই পাঁচটা কথা যদি মানতে পারেন, আল্লাহ রাসূল বলছেন, ফাদাখালাল জান্নাতা বিসালাম। ইন্তেকাল করতে দেরি হবে, দারুস সালাম নামে একটা জান্নাত রয়েছে, যেই জান্নাতে গোলামেরা থাকবে বসা, আল্লাহ থাকবে দাঁড়ানো। ওই দারুস সালাম নামক জান্নাতের ভিতরে আল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া তার উম্মু গোলামদেরকে সালাম দিবেন। ওই জান্নাতের ভিতরে আল্লাহ আমাদেরকে পৌঁছায়া দিবেন। পড়েন সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। একটা হয়ে গেছে কাছাকাছি। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু নাসআলুকাল খায়রা কুল্লাহু ওয়া নাউযু বিকা মিন শাররি কুল্লিহি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বসেন, হুজুর মোনাজাত করবেন, এরপরে যাইবেন।